আজকে রান্না করব মুগ ডাল দিয়ে কলাইয়ের শাক। এটা হলো কলাই শাক, বাজারে মাঝে মাঝে ওঠে শীতকালে। আপনাদেরকে দেখাচ্ছি, এইরকম ধরনের হয়। এটাকে একটু ওপরের অংশটা বেছে নিতে হয়, ওপরের যে নরম অংশটা, ওটা নরম যেটা থাকে, নিচের শক্ত অংশটা ফেলে এরকমভাবে কেটে নিয়েছি, ওটাকে কুচিয়ে নিয়েছি। আর মুগ ডালটাকে সেদ্ধ করে নিয়েছি শুধু লবণ দিয়ে। এবার ডালটা সোমবার দেব, কিভাবে দেখাচ্ছি আপনাদের। কড়াই গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে সর্ষার তেল দিয়ে 2 চামচ, বড় চামচে 2 চামচ মতন সর্ষার তেল, শুকনো লঙ্কা, জিরা, একটু ভাজা ভাজা করে নিয়ে জিরা শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু আদা ঘষে দিচ্ছি, সামান্য পরিমাণ আদা একটু ঘষে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে শাকটা যেটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তেলের ওপরে এটা একটু নেড়ে নেব। এবার এর মধ্যে একটু লবণ দিলাম। এটা একটু জিরে গুঁড়ো, হাফ চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার একটু জল বেরিয়েছে, এটাকে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, একটু জলটা শুকানোর জন্য আর সেদ্ধ হওয়ার জন্য। শাকের জলটা শুকিয়ে এসছে। এবার মুগ ডালটা এর মধ্যে দিয়ে দিলাম, যেটা সেদ্ধ করে রেখেছিলাম।
সামান্য একটু জল দিলাম। সামান্য পরিমাণ চিনি, লবণ দেওয়াই ছিল আগে। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে হতে দেব। আবার আসছি, একটু হয়ে যাওয়ার পরে 3-4 মিনিট একটু রেখে আবার আসছি ঘুরে। ডালটা হয়ে গেছে। এর মধ্যে একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, আপনারা আপনাদের ঝালের পরিমাণ মতন দেবেন। আর এবং যতটা ঘন রাখতে চান সেরকম রাখবেন। তবে বেশি পাতলাই ডালটা ভালো লাগে না, খুব পাতলাও না, একদম শুকনোও না, একটু মোটামুটি ঘনত্ব নামিয়ে পরিবেশন করবেন। আমার হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। এই ডালটা খুবই ভালো লাগে নিরামিষের দিন বা এই শীতকালে খেতে। আপনারা বাড়িতে করে খাবেন, খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো ডালটা। এরকম নিত্য নতুন রেসিপি এবং নানা রকম অন্যান্য বিষয় নিয়ে আমার সংসারে, Anindita's Songsar-এ আবার হাজির হব। আপনারা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।